আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। আজকে এই গরমে ক্লান্তি এবং শান্তি পেতে আমি চলে আসলাম কলা রেসিপি নিয়ে। কলা দিয়ে আমি লাচ্ছি তৈরি করবো। এর জন্য আমি প্রথমে দুইটা কলা ছোট ছোট টুকরো করে কেটে ব্লেন্ডার জারে নিয়ে নিলাম। আপনারা চাইলে তিনটা অথবা দুইটা দিয়েও একটা দিয়েও বানিয়ে নিতে পারেন, আপনাদের পছন্দ অনুযায়ী কলা কম বেশি করা যাবে। আমি এখানে 3 টেবিল চামচ পরিমাণ চিনি ব্যবহার করলাম। মিষ্টিটা অবশ্যই আপনাদের স্বাদের উপর ডিপেন্ড করে ব্যবহার করবেন। 2 টেবিল চামচ গুঁড়া দুধ দিয়ে আমি এটাকে ব্লেন্ডার করার পর ফিরে আসছি। ফিরে আসলাম ব্লেন্ডার করার পর আমি এখানে একটা গ্লাস নিয়েছি, গ্লাসের মধ্যে কিছু আইস কিউব দিয়ে দিব। আমি এখানে 3টা ব্যবহার করেছি আইস কিউব, আপনারা চাইলে আরেকটু বাড়িয়ে দিতে পারেন। এর মধ্যে দিয়ে দিব লিকুইডটা। আমি এখানে বেশ কিছু পরিমাণে লিকুইডটা দিয়ে আবারও ঠান্ডা পানি দিয়ে এটাকে মিশিয়ে নেব। আপনারা চাইলে তরল দুধটা ব্যবহার করতে পারেন, যেহেতু আজকে আমার বাসায় দুধ নেই এর জন্য আমি ঠান্ডা পানি দিয়ে আবারও মিশিয়ে দিলাম। আজ এ পর্যন্তই। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।